ধলাই ত্রিপুরা জেলা সালেমা লিচু বাগানে সুস্বাদু ফল লিচুর ফলন এবার অনেক ভালো। মরশুমি ফলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সুস্বাদু ফল লিচু। ধলাই ত্রিপুরা জেলার সালেমায় রয়েছে অনেক লিচু বাগান। এছাড়াও ত্রিপুরার বিভিন্ন প্রান্তে এবার বেশ ভালো ফলন হয়েছে লিচুর। স্থানীয় চাষিদের উৎপাদিত লিচুই মূলত এখন বাজারজাত হচ্ছে। সাধারণত গ্রীষ্মকালেই বাজারজাত হয় লিচু। এই সময়ের মধ্যে ত্রিপুরার আটটি জেলার বিভিন্ন বাজারেই পাওয়া যাচ্ছে সুস্বাদু ফল লিচু। এবছর এই সময় আমবাসা সহ ত্রিপুরার বিভিন্ন বাজারে লিচুর দাম অনেক বেশি।
আপনার নামটা?
নৃপেন্দ্র দেবনাথ।
আচ্ছা, এ, লিচুর চাহিদা কেমন আছে এবার বাজারে?
আছে, চাহিদা আছে ভালোই।
কত করে বিক্রি করেন?
একশো টাকা শো।
এবার ফলন কেমন হয়েছে লিচুর?
ফলন হয়েছে ভালোই, কিন্তু খরানে কিছুই হয়েছে গেছে,
হুম। এমনিতে আহ, মোটামুটি মার্কেটে মানুষ আহ, কিরকম আইতাছে বা কিরকম লিচু কিনতাছে?
কিন্তু আছে ভালোই।
আপনার এই লিচুগুলি কি নিজের বাড়ির না কোনখান থেকে?
না না, বাগানের।
কোনখানে বাগান?
সালামা।
লাভ হইতেছে নি?
হ্যাঁ,
ডেলি কিরকম লিচু বিক্রি করতে পারেন?
বেচতে পারি তিন হাজার চার হাজার টাকার মতো।